তিনি আমাকে বললেন, সম্পাদক সাহেব এখন লিখছেন না কেন? আমি বললাম যে এখন আমি বলি, বাকিরা লেখে সময় পাই না। আশা করি কখনো সুযোগ হলে আবার লিখব। তখন যা কিছু লিখেছিলাম 2-4 লাইন, সেই লেখার জন্য আমাকে প্রায় ৯.৫ বছর নির্বাসনে থাকতে হয়েছে, আয়নাঘরে থাকতে হয়েছে, নির্যাতনে কারাগারে থাকতে হয়েছে। একসময় আমি আর মাহমুদ ভাই আইসি প্রিজন কি যেন পিজি হাসপাতালের প্রিজন সেল থেকে ওই করোনারি কেয়ার ইউনিটের একটা সেল ছিল, ওখানে ছিলাম। দেখা যেত আমাদের পরস্পরকে, এই পাশে আমি, ওই পাশে উনি, একটা পর্দা ছিল। তিনি তখন অনশন করছিলেন। অনেক বুঝিয়েছিলাম যে আপনি মারা গেলে শেখ হাসিনা খুশি হবে, অনশনটা দয়া করে ভঙ্গ করেন। তো শেষে মুরব্বীরা গেলেন, উনি 6-7 দিন অনশনের পর অনশন ভঙ্গ করলেন। যাই হোক, সেসব স্মৃতি।